বন্ধ করে দেয় কেন? প্রত্যেক মাসে 3 দিন, 5 দিন, 7 দিন মেয়েদের একটা অসুখ হয়। এই অসুখ হলে নামাজ পড়াও যাবে না, রোজা করাও যাবে না, কোরআন শরীফও স্পর্শ করা যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু যেই মাত্র বাচ্চা আসে, এই অসুখ আল্লাহ বন্ধ করে দেওয়ার কারণ হলো পেটে বাচ্চা থাকা অবস্থায় মার যেন কোনো ইবাদতের কমতি না হয়, কারণ মায়ের ইবাদতের সাথে আল্লাহ পেটের বাচ্চার একটা সম্পর্ক করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। পেটে বাচ্চা নিয়ে মা রুকুর থেকে সেজদাত গেছে, ফেরেশতা বলতেছে আল্লাহ দেখো তোমার বান্দি পেটে বাচ্চা নিয়ে রুকুর থেকে সেজদাত গেল, সেজদার মধ্যে বাচ্চাদের পেটের মধ্যে একটা চাপ খেলো। আল্লাহ কয় তোরা থাক কি থাক, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, এই মা শুধু একা নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও মা নামাজি বানায় দিচ্ছে। ধরে কোন সুবহানাল্লাহ। এক ছেলে আমারে কয় হুজুর 11 মাস আমার খিদা কম, কিন্তু রমজান মাসে এত খিদা লাগে, কারণ কি? তা আমি বললাম তোর মা বাসে আছে? কয় আছে। মায়ের কাছে যা। কয় মা কেমনে বই, আর যাস না কেন? ও মার কাছে জিজ্ঞাসা করছে, মা 11 মাস আমার খিদা কম, রোজার মাসে এত খিদা কেন? বলে তোর দাদি সর্বনাশ করছে, তুই রমজান মাসে আমার পেটে ছিলি, তোর দাদি কইছে বৌমা রোজা খবরদার থাকবা না, রোজা থাকলে পেটের বাচ্চা শুকা যাবি, খালি তুই কি তাজা রাখার জন্যে রমজান মাসে আমি খাসি রে, আমিও খাসি তুইও খাসি, রোজার মধ্যে তোর খাওয়ার অভ্যাস আছে। মা পেটে বাচ্চা নিয়ে যদি গোটা পাড়া ঘোরে, ওই বাচ্চা দুনিয়াতে এসে কোরআনের মাহফিলে বসবার পারবি না, খালি বেড়ে বেড়ে ঘুরবি। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্য একজন নেপোলিয়ান বলেছে, ভালো একটা বাচ্চা যদি চাও ভালো একটা বাপের দরকার। জোরে বলেন কিসের দরকার? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। ও মা, বাবার পায়ের তলে সন্তানের জান্নাত না দিয়া মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত কেন দিল মা? আপনার কেমন জাতি একটু শোনার দরকার আছে না নাই? রাসূল বললেন খাদিজা, ফাতেমা তো জান্নাতি নয়, ফাতেমা তো জান্নাতি নয়। খাদিজা বলে রাসূলুল্লাহ, ফাতেমা যদি জান্নাতি না হয় তাহলে ফাতেমার খবর কি? রাসূল বললেন ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী। খাদিজা বলছে যে হুজুর এই গভীর রাত্রে কেউ জানে না, খালি আমি আর আপনি, আপনি পাল্টা দেন তো। রাসূলকে কি পাল্টাবো? বলে আমাকে আপনি জান্নাতি নারীদের নেত্রী কন, আর ফাতেমা 1 নম্বর জান্নাতি কন। ফাতেমা হবে 1 নম্বর জান্নাতি, আর খাদিজা হলো জান্নাতি নারীদের নেত্রী। আল্লাহ রাসূল বললেন আপনার তো মা আর মেয়ে, অসুবিধা কি? খাদিজা বলতে হুজুর আপনি বুঝবেন না, মেয়ে মানুষ সবসময় উপরে থাকবার চায়। কোথায় থাকবার চায়? মেয়ে মানুষ কিন্তু নিচে পড়বার চায় না ভাই, বিশ্বাস করেন। এরা যে কি হলো, বউ শাশুড়ির যুদ্ধ আমরা শুনছি, কিন্তু শ্বশুর জামাইয়ের যুদ্ধ আমরা কোনোদিনও শুনিনি। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার কোন তো শ্বশুর জামাইয়ের যুদ্ধ আছে, কিন্তু বউ শাশুড়ির যুদ্ধ আছে।
বিয়ে করার পরে ওই বাড়ির নেত্রী কে হবি, শাশুড়ি থাকবি না বেটার বউ হবি, এই নিয়ে কিন্তু প্রতিযোগিতা হয়। জোরে কোন কথা ঠিক কি না? দেখবেন আপনার বউ এসে আপনার কাছে গুনগুন করে বলবি, আপনার মা ভালো না, আপনার মা ভালো না। মানে আমার কাছে সবসময় আমার বউ খালি মায়ের বিরুদ্ধে কয়, আপনার মা ভালো না। আর আমার বাপের কাছে যায় আমার মাও কয়, তোমার বেটার বউ ভালো না। কোনোদিন আমি কই না, আমার বাপও কয় না, কয় শালা আমার মাও না আমার বউ। জোরে কর কথা ঠিক কিনা? কথা কন না কেন রে বাবা, আসল গুমর ফাঁস করে দিচ্ছে, আপনার বুঝবেন না। কারণ মার মেয়ের মধ্যে শত্রুতা আছে। আমার বড় মেয়ে তরকারি পাক করে দিয়ে আমার সামনে ঘুর ঘুর করে ঘুরতেছে। আমি কইলাম, মা বাংলাদেশে বহু মাছের তরকারি খাইছি মা, তোর হাতের মতন এত স্বাদ কোথাও পাইনি। সঙ্গে সঙ্গে আর এক টুকরা দিছে, আব্বু খাও আব্বু। আমি তাকে দেখি ওর মা খালি টেপা মাছের মতন মুখ করে আছে। কে গো তোমার কি হলো? এখন থেকে মেয়ের বাড়িতে পার হয়ে যান, মেয়েই খালি পারে, আমি তাই পারি। আই রে আই, মেয়ের প্রশংসা করলে মা রাগ করে। এটা কেমন মা, কেমন নারী, চিন্তা করে দেখেন। যেই বলতে যে খাদিজা, ইয়া রাসূলুল্লাহ, আমি হব জান্নাতি নারীদের নেত্রী, আর ফাতেমাকে আপনি এক নম্বর জান্নাতি ঘোষণা করেন। রাসূল বললেন, খাদিজা আমি হলাম বন্টনকারী, দেওয়ার মালিক হলো আল্লাহ। আপনারা বলেন তো দেওয়ার মালিককে? আর বন্টনকারী হচ্ছে আল্লাহর নবী। আমি শুধু আপনাদের দুইজনকে জানাই দিলাম, আসলে দেওয়ার মালিক আল্লাহ। সঙ্গে সঙ্গে খাদিজা বলে, রাসূলুল্লাহ, কোন আমলের কারণে আমার ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল, এটা যতক্ষণ আপনি না বলবেন আপনার হাত আমি ছাড়ব না। আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন, মা আপনাদের জন্য ওয়াজ হচ্ছে। মা খাদিজা নবীর হাত ধরে বললেন, কোন আমলের কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল, যতক্ষণ পর্যন্ত না বলবেন আমি আপনার হাত ছাড়বো না। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, খাদিজা আপনার চোখের সাইজ, মুখের সাইজ, নাকের সাইজ, এই যে আপনার একটা সাইজ, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে, আপনি কি হিসাব করে জানেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ, 40 বছর বয়সে আপনার সঙ্গে আমার বিয়ে হলো। ওই সময় মক্কার সবচাইতে ধনী রমণী ছিলাম, অনেক ব্যবসা বাণিজ্য করার কারণে হাজার হাজার পুরুষের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়েছে। আমার নাকের সাইজ কেমন, আমার চোখের সাইজ কেমন, আমার গায়ের রং কেমন, এটা দুনিয়ার বহু পুরুষ বলতে পারে। রাসূল বলে, খাদিজা, দুনিয়ার বহু পুরুষ আপনাকে চিনে, আপনার চেহারার কথা বলতে পারে। এখন বলেন তো আপনার পেটের মেয়ে ফাতেমাকে দুনিয়ার কত পুরুষ বলতে পারে? ফাতেমার নাকের সাইজ কেমন, ফাতেমার গায়ের রং কেমন, ফাতেমার মুখের সাইজ কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে? খাদিজা বলে, পর্দা নিশি, আমার ফাতেমা পর্দা নিশি। আমি মা হয়ে বলতেছি, আমার ফাতেমা যখন জন্ম নিছে আমি খাদিজা তাকায় দেখি ফাতেমা তার দুইটা হাত দিয়া তার নিজের ইজ্জত পর্যন্ত ঢেকে রাখছে। আমি খাদিজা ফাতেমার ইজ্জত মা হয়েও কোনোদিন দেখতে পারিনি। আল্লাহ রসুল বলে, খাদিজা, ফাতেমা শুধু শিশু অবস্থায় পর্দার মধ্যে জন্ম হয়নি, এই ফাতেমা পর্দার মধ্যে বড় হবে। আবার গভীর রাত্রে দুনিয়া থেকে পর্দার ভিতরে ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিবে। যে রাত্রে ফাতেমা দুনিয়া থেকে বিদায় নেবে, আমার মায়েরা যারা আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। গভীর রাত্রে হযরত আলীকে বুকের মধ্যে নিয়ে ফাতেমা ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আলী বলে, ফাতেমা কি হলো আপনার, এমন করে আপনি কেন কাঁদতেছেন, কি হয়েছে আপনি বলেন। ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে, আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আলী বলতেছে, দোয়া কবুল হলো আনন্দের লক্ষণ, কি এমন দোয়া করলেন যে দোয়া আল্লাহ কবুল করলো আপনি কাঁদতেছেন? ফাতেমা বলে, স্বামী গো, আমি সব সময় আল্লাহকে বলেছি, আল্লাহ ফাতেমার মৃত্যুটা পর্দার মধ্যে দিও, আল্লাহ তাআলা আমার পর্দার মধ্যে মৃত্যু দিবে, এই দোয়াটা আল্লাহ আমার কবুল করেছে। আলী মুসকে মুসকে হাসে আর কয়, পাগলি নাকি, যে সারা জীবন পর্দার মধ্যে ছিল সে তো পর্দার মধ্যেই মারা যাবে। যারা পর্দা মানে না তারাই পর্দার মধ্যে মরতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, আপনাকে এলাকায় কোনো মেয়ে মানুষ মারা গেলে কয় কাপড়? কথা কয় না। আমার এলাকায় একটা মেয়ে মানুষ ভোটর দাঁড়াছিল, বুঝলেন, ভোটর যে মরদ মানুষ পাচ্ছে দৌড়ে দেখে দেন তবে হাতটা দেন, এমনি একটা ইয়ে করে দেখাচ্ছে, হাত ধরে, ভাই একটা ভোট দেওয়াই লাগবে ভাই, মানে যাকি পাই তারই হাত দিয়ে বুকত যায়। আমি চিন্তা করলাম এই মেয়ে তো ভোটের জন্যই এত নিচে নামিছে, তো এক বলে তো আমার কাম হবে না, যাওয়া লাগবে ওর স্বামীর কাছে একটা ইয়ে দেন তো। ওর স্বামীর কাছে আমি যা বললাম, ভাই আপনার বউ যদি হঠাৎ মারা যায় কয় কাপড় দিবেন? ওর স্বামী করছে, হুজুর আপনি আলেম হয়ে প্রশ্ন করলেন কেমনে, মেয়ে মানুষ মারা গেলে তো 5 কাপড়ই। আমি বললাম যে হারে পুরুষের কাছে পর পুরুষের কাছে ভোট চাচ্ছে, ও 5 কাপড় 50 কাপড় দিলেও তো কাম হবে না। আপনার বলেন পর্দা কখন, মরার পরে না মরার আগে? মরার আগে না মরার পরে? মরার পরে 5 কাপড় দিয়ে খাটনির যখন মেয়ের লাশ লাগছে, লাশটা পর্যন্ত চাদর দিয়ে ঢাকছে। সবাই বলতেছে মেয়ে মানুষের লাশ দেখা হারাম, মেয়ে মানুষের জেতা দেখা যায়, তো লাশ দেখা হারাম বলতেছেন, জেতা দেখা অবস্থা বলেননি কেন? একে চাদর দিয়ে ঢেকে রাখছে। ফেরেশতারা বলতেছে, আল্লাহ এই মেয়ে মানুষ যখন জেতা ছিল গোটা ধর্মপুর ঘুরিছে, গ্রামের সবাই এক সিনে, মরার পরে 5 কাপড় দিয়ে চাদর দিয়ে ঢাকলো কেন? আল্লাহ বলতেছে দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে মানে না রে, মরার পরে মানে। আপনারা বলেন তো ভাই, বুড়ি মানুষ বোরকা গাওয়ার দেখুন লাভ আছে? এই ছেলেরা কথা কও তো, একটা বুড়ির দিকে আমার মতন বুড়াও তাকায় না, বুড়ির দিকেও তাকায়। সেই বুড়ি বোরকা পরছে আর যুবতী পরিমণির মতন হাই হিল পরে কিলকিল করতেছে, ওড়নাটা আবার গলার মাফলা বানা এরকম মাঝখান দিয়ে থোসে।
একটা বুড়া মানুষ পর্যন্ত চোখ টেরা করে বারবার তাকায়। আমার ওয়াজের মধ্যে আছে 50 বছর আমের গাছের গোড়াত বেড়া যদি কেউ দেয়, একজন বলে বেড়া কেন দিচ্ছেন? বলে গরু ছাগল যদি খায় ভাই সতর্ক থাকা ভালো। কেন 50 বছর আমের গাছের দিকে গরু ছাগল ঘৃণা করে তাকাবি না রে, বেড়া যদি দিবার চাও যে লখ লখা পাতা বাড়াচ্ছে ওই ছোট গাছের বেড়া দাও। বুড়ির গায়ে বোরকা দিয়ে লাভ নাই, যুবতীর গায়ে পর্দা করা লাগবে। জোরে কোন ঠিক করে কথা বলা। আজকে বুড়ি বোরকা পরে মরা লাগবি ভাই, কে যুবতী মরবি না? আমার মায়েরা মনোযোগ দিয়ে শোনেন। হযরত আলী বলে, ফাতেমা সারা জীবন পর্দা করেছো, আল্লাহ তোমার পর্দার মধ্যে মৃত্যু দিবে কবুল করেছে, আনন্দ করে খুশি হও। ফাতেমা বলে, স্বামী গো, আমার দোয়া আল্লাহ কবুল করেছে, কবে আমার মৃত্যু হবে সেইটাকে শুনবেন না? আলী বলে, ফাতেমা মরার খবর দুনিয়ার কেউ বলতে পারে না। ফাতেমা বলতেছে, আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। আল্লাহ পাক আমাকে জানাইছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই মাত্র বলেছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোলা কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। মা ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছে, মুস্কি মুস্কি। যিনি গভীর রাত্রে মৃত্যুবরণ করবে তিনি হাসতেছে। তার মানে বোঝা গেল আল্লাহ রাহে যাদের জীবন যাবে তাদের মৃত্যু কোনো কষ্টের কারণ না। আবু সাইদের মৃত্যু কষ্ট হয়নি। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা ভিডিও দেখেননি? আমি তো ভিডিও দেখি আর অ্যানালাইসিস করি, চিন্তা করি, কে রে মার গুলি করলো, একটা গুলিতে আমরা কি বলতাম, ও মারে বাবারে মরে গেলাম রে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো আবু সাইদের মুখত এরকম কোন শব্দ আছে? সিনা টান করে, সিনা টান করে দাঁড়িয়ে আছে। আরে শোনা যায়নি কিছু তো দেখেও বোঝা যায় রে পাগলারা, দেখে বোঝা যায় না, খালি শোনাই লাগবি সব। শোনা যায়নি কোন দল রে? ওই কি মাথা কাত করছে না এরকম খাড়া আছে, আবার একটা গুলি করছে, আবার একটা গুলি করছে, তারপরেও ওই জায়গা ছাড়েনি। তৃতীয় যখন গুলি করছে তখন একবার খালি এইভাবে হাত দিছিল, এইভাবে হাত দিছিল। হাত দেওয়া দেখে দুই ছেলে দৌড়ে সব ধরলো, ধরার পরে ছেলেটা পড়লো। তার মানে কি বুঝলেন? হাসিনার বিরুদ্ধে সর্বপ্রথম বাংলাদেশের জীবন দিয়ে বাতিলকে হটানোর আন্দোলনে Abu Saeed golden A+ পাইছে। ধরে এখন কথা ঠিক কথা বলে। আজকে আমাদের গ্রামের এক ছেলে হয়েছে, সম্পর্কে আমার চাচাতো ভাই, আমাকে হুজুর ছেলেটার নাম রাখবো, ভালো নাম কন। আমি বললাম ছেলের নাম হলো আবু সাইদ। ওর বাপও খুশি মাও খুশি, আলহামদুলিল্লাহ। আমাদের পাড়াতে আরো দুইটা ছেলে আছে, কই বজলুর নাম থোছে আবু সাইদ, ওরা আবার আমার তা না শুনে আবু সাইদ করে থোছে। এ পর্যন্ত তিনটা আবু সাইদ আমার গ্রামত জন্ম নিছে। আমার এক খালা সম্পর্কে তার এক মেয়ের মেয়ে হয়েছে, আমার কয় বাবা হুজুর একটা ভালো নাম দাও তো, আমার নাতনির একটা ভালো নাম। তা আমি বললাম খালা ভালো নাম হলো শেখহাসিনা।
যেই কষি ভাই, 30 সেকেন্ড মোবাইলে কোনো কথা নাই, আমিও কথা কই না, খালাও কথা কয় না। 30 সেকেন্ড পর বলতেছে, এই তুই আলেম না জালেম রে। আমি বললাম খালা এত খেপা খেপছেন, এই আমি একটা ভালো নাম চালাম আর তুই খুনি হাসিনার নাম করি। আমি কইলাম আল্লাহ রে, হাসিনার প্রতি মানুষ এত ঘৃণা, 2100 বছর কোনো মেয়ে মানুষের নাম কেউ হাসিনা ভুল করেও রাখবি না, তোর কথা কর না কেন ভাই? কি বুঝতেছে? গভীর রাত্রে যেই ফাতেমা মৃত্যুবরণ করবে, সেই ফাতেমা মুসকে মুসকে হাসতেছে। স্বামীর মাথাখানা উরাতের উপরে নিয়ে কপাল একটা চুমা দে, বলে স্বামী গো এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে। পোলা যাবেন? ভারতত পোলা থাকেন, মনে আজরাইল যাবি না নাকি? সবাই আমি যেই বলবো আসলে আপনারা একটা জবান খুলে বিশ্বাস নিয়ে বলবেন আসলে যাইতে হবে। আপনারা বলবেন যাইতে হবে, আসলে কুড়ি যাবেন কি লিয়া? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। আমার সঙ্গে যারা পারেন তারা কন, দেখেন মনটা একটু নরম হবে ভাইজান। ডানে কবর বামে কবর, ডানে কবর বামে কবর, নিচে কবর আছে যে, উপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। চলতে পথে দুই দিন, জোরে কন কয়দিন? থামিলাম যাবার কালে একজন আরো দেখা না পাইলাম, ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ফাতেমা বলে স্বামী গো এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে আমাদের সবাইকে যাইতে হবে। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওগো স্বামী, আমি মরে যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। আলী কান্দার বলে, ফাতেমা দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, মরার পরে তুমি কি চাইবা ফাতেমা? ফাতেমা বলে, এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন, আমি রাতের অন্ধকারে মৃত্যুবরণ করব, আর দিনের বেলা যদি আমার কবর দেন আমার পর্দার খেলাফ হবে, দুনিয়ার মানুষ দেখবে ওইটা ফাতেমার কবর, কবর কত বড়, তাহলে ফাতেমা এত বড়। ওগো স্বামী, রাতের অন্ধকারে আমাকে কবর দিবেন। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আলী কান্দার বলে, ফাতেমা তুমি নবীর কলিজার টুকরা, তোমার জানাজার খবর শুনলে হাজার হাজার মানুষ জানাজায় শামিল হবে। ফাতেমা বলে, আমার লাভ কি? হাজার হাজার মানুষ যদি দোয়া করে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন আমার বউ ভালো না, ওই হাজার মানুষের দোয়া দেয় ফাতেমার কোনো লাভ হবে না। আর দুনিয়ার সব মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো, ওই স্বামীর সার্টিফিকেটে ফাতেমার 8টা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিল। তাহলে বউ ভালো হওয়া লাগবে কার কাছে? দেওরার কাছে? কথা কয় না কেন? কথা কয় না কেন? বউ ভালো হওয়া লাগবে স্বামীর কাছে। আমাদের গুলো লব উল্টে, লব উল্টে কয়, খালি তুমি, খালি তুমি আমার দেখবার পারো না, খালি তুমি। গোটা পাড়া ঘুরে দেখো আমার বিরুদ্ধে কেউ নাই। আমি কই, কে রে, পাড়ার লোক তো যদি ভালো কয়, তুই কি ওভার ডিউটি করিস নাকি রে? কি ভাবতেছেন? আমার মায়েরা খালি কুটকুট করে শুনতে, তারা হাসতেছে, কে রে হুজুর এলা কথা কুটি পাই রে। মায়েরা শোনেন, যদি জান্নাতে যাবার চান নিজের স্বামীরে খুশি করে জান্নাতে যান। রাসূল বলেছেন আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা বউকে বলতাম স্বামীর পায়ে সেজদা করো।